প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার নাম কি?
ভাই আমার নামটা শাবানা।
শাবানা। কি নায়িকা শাবানা তো আবার?
না ভাই, নায়িকা হইলে তো শুটিংই করতাম, তাহলে কি আর বাংলাদেশে থাকতাম?
আচ্ছা, শুটিং করতে মন চায় না?
অবশ্যই চাই।
কখনো শুটিং করছিলেন?
না ভাই করি নাই, করার ইচ্ছা আছে।
সে সুযোগ এখনো পান নাই।
না।
আচ্ছা, সুযোগ পেলে করবেন।
অবশ্যই।
আচ্ছা, তো শাবানা আপা আলমগীরের খবর কি?
ভাই কোনোই আলমগীর নাই। সাজগোজ করি না দেখে মানুষও মনে করে পাগল, তাই আজকে একটু সাজগোজ করে এলাম।
আচ্ছা, কই সাজছেন? ও তো সাজ দেন নাই কেউ।
ওই হালকা পাতলা ভাই।
আচ্ছা, তাতে এত সুন্দর লাগতেছে, আর সাজলে নাকি কত সুন্দর লাগবে।
কত সুন্দর লাগবে যদি নায়িকা হইতে পারি, শুটিং টুটিং করতে পারি, তাহলে তো মাশাআল্লাহ আরো বেশি সুন্দর লাগবে।
আচ্ছা, তো শাবানা আপা আমাদের ইউটিউবে কেন আসলেন?
আসি ভাই অনেক দুঃখ কষ্টে পড়ে।
দুঃখ কষ্টে পড়ে। তারপর তো মুখে কত সুন্দর হাসি।
হাসি তো থাকবেই ভাই, গরিব মানুষের তো হাসিটাই সম্বল।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
আছে ভাই, আমার আম্মু আছে, ছোট একটা ভাই আছে, একটা বোন আছে আর আমি।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করছি তো নিজের নামটাই লিখতে পারি।
শুধু নিজের নামটা লিখতে পারেন, পড়াশোনা মানে বেশি করা হয় নাই।
জি। না ভাই।
আচ্ছা, বিয়ে শাদী তো হয় নাই না?
না ভাইয়া বিয়ে শাদী হয়নি।
তো এখনো বিয়ে শাদী করছেন না, কি কোনো সমস্যা?
বিয়ে শাদী কেমনে করবো ভাই? আমার তো বাবার ক্যাশ ক্যাপিটাল নাই, টাকা পয়সা রাইখে যায়নি, আর আমি নিজে রাত জোগালি কাজ করি। আমার আম্মুটা অসুস্থ, স্ট্রোকের রোগী, তো টাকা পয়সা সেরকম নাই। আর আজকাল বিয়ে করতে গেলে যৌতুক লাগে, আর তা আমার আম্মুর তো ভাই অত টাকা পয়সা নেই, এই জন্য বিয়ে শাদী হয় না।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখন কি করেন? রাজ্যগুলি কাজ করেন।
জি ভাইয়া।
তো একটা মেয়ে মানুষ এত কষ্টের কাজ করেন, মানে খারাপ লাগে না বা কষ্ট হয় না?
কি করবো ভাই, আমি অনেক আশা নিয়ে আগেও দুইটা প্রতিবেদন আসছিলাম বুঝছেন ভাইয়া। অনেক মানুষই আমাকে ফোন দিছে, অনেক আশাই দিছে, খালি ভাইয়া প্রতারণাই করে। জানি না ভাই ওদের মনের ভিতরে কি আছে, বলতে পারি না ভাইয়া।
মানে কেন, কি বলে তারা, কি বলে?
শুধু উল্টাপাল্টা মন্তব্য করে, মনে করে সবাই বাজে মেয়ে, এই জন্য উল্টাপাল্টা কথা বলে।
ভাবে যে আপনি বাজে মেয়ে।
জি।
আচ্ছা, সবাই তো আর একরকম না, ঠিক না?
জি না ভাই, আমি তো অনেকবার দুইবার তো বলছি যে আমি মনের থেকে ভালো একটা মানুষ চাই, সে আমার এক বেলা পর এক বেলা খাওয়াবে, সেটাও আমার কোনো সমস্যা নাই। সে সত্তর বছরের বয়স্ক হইলেও আমার আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো দর্শক আপনারা সাবান আপার কথা শুনলেন, মনের কথা। তো তার নাম্বারটা হচ্ছে zero one seven one double four six seven double nine eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven one double four six seven double nine eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।